আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফয়সাল নাহিম ইবনে খলিল। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ, যেটা আমরা নিত্যদিন অনেকেই এটা নিয়ে আমরা সন্দেহ ভুগি যে আমার আসলে উচ্চ রক্তচাপ আছে কি নাই, বা এটা হলে আমার কি হতে পারে, এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে আমি ভুগি। তাই আজকে আমি উচ্চ রক্তচাপ নিয়ে একটু খুঁটিনাটি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা যখন ডাক্তারের কাছে যাই, আমরা অনেকেই বলি আমার প্রেশার আছে। এই কথাটা কিন্তু একদমই ভুল। রক্তের প্রেশার সবসময় আমাদের ভিতর থাকে, যে কারণে রক্তটা আমাদের প্রতিটা ধমনী শিরার ভিতর দিয়ে প্রবাহিত হয়। তো রক্তচাপ যদি আমাদের সাধারণ বা নর্মাল রেঞ্জের ভিতর থাকে, তাহলে আমরা সেটাকে বলি নর্মোটেনশন। যদি এর থেকে একটু উপরে লেভেলে চলে যায়, তাহলে আমরা সেটাকে বলি হাইপার টেনশন, এবং যদি স্বাভাবিক রক্তচাপের থেকে নিচে নেমে আসে, তাহলে আমরা সেটাকে বলি হাইপোটেনশন। তাহলে এবার চলে আসে আমাদের পরবর্তী বিষয়, আমাদের নর্মাল রক্তচাপ কত? আমাদের নর্মাল রক্তচাপ সাধারণত 120 থেকে 80 মিলিমিটার মার্কারির মধ্যে হয়ে থাকে। তো এটার রেফারেন্স রেঞ্জ বয়স এবং দেখা যাচ্ছে রোগের ভিন্নতা অনুযায়ী পার্সন টু পার্সন ভ্যারি করতে পারে। তো এখন চলে আসি পরবর্তী যে বিষয়টা, সেটা হচ্ছে কি কি কারণে আমার উচ্চ রক্তচাপ হতে পারে। সাধারণত শতকরা 95% লোকের ক্ষেত্রে আমরা উচ্চ রক্তচাপের কোনো কারণ খুঁজে পাই না, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলি এসেনশিয়াল হাইপারটেনশন। 5% কেসে আমরা দেখা গেছে অন্য কোনো রোগের কারণে আমার উচ্চ রক্তচাপ হতে পারে। এখন চলে আসি স্বাভাবিক কি কি অবস্থায় আমার উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। 1 নম্বর হচ্ছে আমরা যদি কোনো এক্সারসাইজ করে থাকি, ফুটবল খেলা, ক্রিকেট খেলা অথবা সিঁড়ি বেয়ে ওঠানামা করা ইত্যাদি করার পরে কিন্তু আমার রক্তচাপটা বেশি আসতে পারে। 2 নাম্বার, যদি আমার ভিতরে অস্থিরতা বিরাজ করে, যেটাকে আমরা ইংরেজি পরিভাষায় অ্যাংজাইটি বলে থাকি, সেই কারণে কিন্তু আমার রক্তচাপ বেশি আসতে পারে। 3 নাম্বার হচ্ছে যদি অ্যালকোহল কনজিউম করে থাকি, সেক্ষেত্রে আমার উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। আমার 5% যে কেসটা আছে যেগুলো অন্য রোগের কারণে আমার উচ্চ রক্তচাপ দিতে পারে, সেগুলো কি কি? সেগুলো হচ্ছে গিয়ে আমার যদি জন্মগতভাবে পলিসিস্টিক কিডনি ডিজিজ থেকে থাকে, অথবা hypothyroidism, thyrotoxicosis, pheochromocytoma, obesity, alcohol consumption, এগুলো হিস্ট্রি থেকে থাকে, তাহলে আমার উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত থাক। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।